সুপ্রভাত বন্ধুরা, আজ চোদ্দ জুলাই সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আন্তর্জাতিক খবর। ছাড় পেল না মার্কিন নাগরিকও। ইসরায়েল অধিকৃত প্যালেস্তানীয় ভূখণ্ড পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা এক মার্কিন তরুণকে পিটিয়ে হত্যা করেছেন বলে জানিয়েছেন নিহত ব্যক্তির স্বজন ও মানবাধিকার কর্মীরা। প্যালেস্তাইনের স্বাস্থ্য মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, রামাল্লার উত্তরে সিংজিল শহরে শুক্রবার সাইফুল্লাহ মুসাল্লেত নামের কুড়ির কোঠার ওই তরুণকে অবৈধ ইহুদি বসতি স্থাপনকারীরা নির্মমভাবে আক্রমণ করে হত্যা করে। এই বিষয়ে এখনও পর্যন্ত আমেরিকা বা ইসরায়েল সূত্রে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কিউবার উপর আবারও নতুন করে নিষেধাজ্ঞা চাপালো আমেরিকা। কিউবার প্রেসিডেন্ট মিগুয়েল দিয়াজের ওপর নিষেধাজ্ঞা চাপিয়েছে আমেরিকা, কারণ কিউবা নাকি নিজ দেশের মানুষের ওপর মানবিকতা লঙ্ঘন করেছে এবং নির্যাতন করেছে। এই অজুহাত আবার চার বছর আগের। শুক্রবার এই নিষেধাজ্ঞা দেওয়া হয়। কিউবা সরকারের ওপর চাপ বাড়াতে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের নেওয়া একের পর এক পদক্ষেপের সর্বশেষ সংযোজন এবারের এই নিষেধাজ্ঞা। ডোনাল্ড ট্রাম্প আবারও স্বমহিমায়। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করা হবে পশ্চিম সামরিক জোট ন্যাটোর মাধ্যমে। বৃহস্পতিবার ট্রাম্প বলেন, রাশিয়া নিয়ে তিনি সোমবার একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করবেন, যদিও ঘোষণা সম্পর্কে স্পষ্ট করেননি তিনি। সাম্প্রতিক দিনগুলোতে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে যুদ্ধ বন্ধে আলোচনার অগ্রগতি নিয়ে হতাশা প্রকাশ করেছেন। তিনি বলেন, আমি মনে করি সোমবার রাশিয়া নিয়ে বড় একটি ঘোষণা আসতে চলেছে। তিনি আরও বলেন, আমেরিকা, ন্যাটো এবং ইউক্রেনের মধ্যে একটি নতুন চুক্তি হয়েছে। এই চুক্তি অনুযায়ী আমেরিকা ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করবে এবং ন্যাটো পুরো খরচ বহন করবে। আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক হাজার তিনশো জনের বেশি কর্মীকে এবার ছাঁটাই করা হচ্ছে। শুক্রবার এসব কর্মীকে চাকরি থেকে অব্যাহতি দেওয়ার কথা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পুনর্গঠনের অংশ হিসেবে এই পদক্ষেপকে নাকি নেওয়া হচ্ছে। সিএনএন সংবাদ সংস্থা সূত্র জানিয়েছে, একটি আভ্যন্তরীণ বিজ্ঞপ্তিতে এই তথ্য উঠে এসেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তামার ওপর নতুন করে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা করেছেন। পাশাপাশি আগামী এক বছরের মধ্যে আমদানি করা ওষুধের ওপর শুল্ক দুশো শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে বলেও সতর্ক করেছেন। ট্রাম্পের এই ঘোষণার ফলে ভারতের তামা ও ওষুধ রপ্তানি খাতে বড় প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এবার বড়সড় উড়ান বিপর্যয় লন্ডন সাউথ এন্ড বিমানবন্দরে। ওড়ার মুহূর্তেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বিমান। রবিবার রাতে লন্ডন সাউথ এন্ড বিমানবন্দরে ঘটনাটি ঘটেছে। তবে এখনও পর্যন্ত এই ঘটনায় হতাহতের পূর্ণাঙ্গ কোনো খবর মেলেনি। তৎপরতার সঙ্গে শুরু হয়েছে উদ্ধার কার্য।
আসছি দেশের খবরে। আদমশুমারি বা সেন্সাসের সময় বাংলাকে মাতৃভাষা হিসেবে উল্লেখ করলে কিংবা বাড়িতে বাংলায় কথা বললেই বাংলাদেশি হিসেবে চিহ্নিত করা হবে। বিজেপি শাসিত আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই বিবৃতির একযোগে তীব্র প্রতিবাদ জানালো বামপন্থীরা এবং তৃণমূল কংগ্রেস। তৃণমূলের প্রশ্ন, হিমন্ত নিজে যখন জনগণ মন অধিনায়ক বা বন্দে মাতরম গান করেন তখন তিনি নিজেও কি বাংলাদেশি হয়ে যান? আবার হেমন্তের এই মন্তব্যের জন্য বিজেপিকে ক্ষমা চাইতে হবে বলে দাবি তুলে রাস্তায় নেমেছে সিপিআইএম। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী মাওবাদী মোকাবিলায় প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের পদক্ষেপকে উদাহরণ হিসেবে তুলে ধরায় গেরুয়া শিবিরকে পাল্টা আক্রমণ করেছে সিপিআইএম। মাওবাদী সহ অতিবাম সংগঠনের মোকাবিলায় বৃহস্পতিবার মহারাষ্ট্র বিধানসভায় স্পেশাল পাবলিক সিকিউরিটি বিল পাশ করেছে বিজেপি শিবসেনার সরকার। মহারাষ্ট্র বিধানসভায় সিপিআইএম এর একমাত্র বিধায়ক তথা কিষাণ লং মার্চের অন্যতম নেতা বিনোদ নিকলে এই বিলের তীব্র বিরোধিতা করেছেন। পুলওয়ামার শহীদদের নিয়ে উদাসীন কেন্দ্রীয় সরকার, এমনটাই অভিযোগ করেছেন পুলওয়ামা জঙ্গি হামলায় শহীদ জওয়ানদের পরিবারের সদস্যরা। শনিবার দিল্লিতে কংগ্রেসের আকবর রোডে দপ্তরে পুলওয়ামা জঙ্গি হামলার শহীদ সিআরপিএফ জওয়ানদের মধ্যে প্রায় কুড়ি জনের পরিবারের সদস্যরা হাজির হন এবং দু হাজার উনিশ সালে সেই ঘটনার পর থেকে তারা ন্যায় বিচারের অপেক্ষায় থাকলেও কেন্দ্রীয় সরকার এই বিষয়ে উদাসীন বলে ক্ষোভ উগরে দেন। কেন পুলওয়ামাতে হামলা হয়েছিল, কোথা থেকে জঙ্গিরা তিনশো কেজি আরডিএক্স পেয়েছিল, সরকারের এত বড় ইন্টেলিজেন্স ফেলিওর কি করে হলো এবং কাদের জন্য হলো, তারা কোনো শাস্তি পেল কিনা, এই সমস্ত প্রশ্নই জনসমক্ষে করেছেন শহীদ পরিবারের সদস্যরা। পাঞ্জাব, হিমাচল প্রদেশ, হরিয়ানা, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, রাজস্থানের মতো রাজ্য থেকে শহীদ পরিবারের সদস্যরা এদিন কংগ্রেস দপ্তরে হাজির হয়েছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামহীন বই বাতিল হল রাজস্থানে। রাজস্থানে ফের পাঠ্য বই নিয়ে বিতর্ক। বৃহস্পতিবার রাজ্যের শিক্ষামন্ত্রী মদন দিলোয়ার ঘোষণা করেছেন, দ্বাদশ শ্রেণীর ইতিহাস বই আজাদি কে বাদ স্বর্ণিম ভারত, অর্থাৎ স্বাধীনতার পরে সোনালী ভারত স্কুল পাঠ্যক্রম থেকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। শিক্ষামন্ত্রীর অভিযোগ, এই বইতে কংগ্রেস নেতাদের অতিরিক্তভাবে মহিমান্বিত করা হয়েছে এবং বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অবদানকে প্রায় সম্পূর্ণভাবে উপেক্ষা করা হয়েছে। বামশাসিত কেরালার বিদ্যালয়গুলি থেকে উঠে যেতে চলেছে ব্যাক বেঞ্চ বা লাস্ট বেঞ্চ বিষয়টি। একাধিক স্কুলে দেখা যাচ্ছে শিক্ষার্থীদের ইংরেজি ইউ এর মতো করে বসানো হচ্ছে।
যাতে একসাথে সকল শিক্ষার্থীর দিকে সমান নজর দিতে পারেন শিক্ষক শিক্ষিকারা। একটা প্রচলিত ধারণা, ফার্স্ট বেঞ্চে যারা বসে তারা খুব মনোযোগী হয় এবং শেষ অর্থাৎ লাস্ট বেঞ্চে বসা পড়ুয়ারা পড়াশোনায় তুলনামূলকভাবে দুর্বল প্রকৃতির হয়। তাদের লাস্ট বেঞ্চার তকমা দেওয়া হয়। সহপাঠীরা এবং শিক্ষকরা তাদের একটু অন্য নজরে দেখেন। কিন্তু দেশের শিক্ষা ব্যবস্থায় ফের নতুন পথ দেখাচ্ছে বামশাসিত কেরালা। সেখানে পড়ুয়াদের একটি পৃথক আসন ব্যবস্থার সাথে পরিচয় করাচ্ছেন শিক্ষক শিক্ষিকারা। এখন রাজ্যের খবর। ভাঙড়ে তৃণমূল নেতা খুনের ঘটনায় গ্রেপ্তার হলেন তৃণমূল নেতা মোফাজ্জল মোল্লা। এদিন তাকে গ্রেপ্তার করে ভাঙড় থানার পুলিশ। অভিযোগ, তিনি চালতাবেরিয়ায় তৃণমূল নেতা খুনের ঘটনার মাস্টার মাইন্ড। বৃহস্পতিবার রাতে তৃণমূলের চালতাবেরিয়ার অঞ্চল সভাপতি রাজ্জাক খানকে মাথায় গুলি করে খুন করা হয়। রাজ্জাক শওকাতের ঘনিষ্ঠ বলে জানা গিয়েছে। কী কারণে খুন তা এখনও স্পষ্ট হয়নি। তবে এই ঘটনায় আর কারা কারা যুক্ত আছে তা খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনার পরই বিরোধীদের পক্ষ থেকে দাবি করা হয় যে গোষ্ঠী কোন্দলের জেরেই এই খুন। নদীতে ঝাঁপ দিয়ে পালানোর চেষ্টা আসামির, চাঞ্চল্য কাকদ্বীপে। দু ঘন্টা তল্লাশির পর ফের গ্রেপ্তার। রবিবার বিকেলে ধৃত ওই যুবককে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে শারীরিক পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু হাসপাতালে গেটের সামনে পৌঁছতেই কোনোভাবে পুলিশের নজর এড়িয়ে দৌড় দেন ধৃত। কিন্তু শেষ রক্ষা হলো না। ঘণ্টা দুয়েকের মাথায় ফের ধরা পড়ে গেলেন আসামি। বৃহস্পতিবার চুরির অভিযোগে ধরা হয় তিনজনকে। মদ্যপ অবস্থায় নিজেরই দলের কর্মীর বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল বিজেপির পঞ্চায়েত প্রধান ও তার দলবলের বিরুদ্ধে। শনিবার রাতে এমন ঘটনাটি ঘটেছে তেহট্ট থানার বেতাই দক্ষিণ জিতপুর এলাকায়। ফুটবল প্রতিযোগিতার টাকা পয়সা নিয়ে বচসার জেরে এই ঘটনা বলে জানা যায়। বৃষ্টিতে জল জমে থাকে দীর্ঘদিন ধরে। জমা জলে যাতায়াতের সমস্যা তো রয়েছেই, তার ওপর জল থেকে পচা গন্ধ বের হয়, অথচ পানিহাটি পৌরসভা ব্যবস্থা নেয় না। রবিবার পৌরসভার সক্রিয়তার দাবিতে পথ অবরোধ হল সোদপুর মধ্যমগ্রাম রোডে। দীর্ঘক্ষণ বিক্ষোভ অবস্থান হয় এইচডি টাউন মোড়ে। এদিন অবরোধ এবং বিক্ষোভে অংশ নেন সিপিআইএম কর্মী সমর্থকেরা। পানিহাটি একত্রিশ নম্বর ওয়ার্ডের এইচবি টাউন, তীর্থভারতী, আনন্দলোক, পল্লীশ্রী আশ্রম রোড, নাটাগড়ের মতো বিভিন্ন এলাকায় জল জমে থাকে। বয়স্ক শিশুরা সবচেয়ে অসুবিধায় পড়েন। স্থানীয়দের ক্ষোভ দীর্ঘদিনের। শেষে খেলার খবর। ফরাসি ওপেনের ঐতিহাসিক ফাইনাল হারের যে জ্বালাটা ছিল, উইম্বলডনে এসে তার বদলা নিলেন জানিক সিনার। ঘাসের কোর্টে গত দুবারের চ্যাম্পিয়ন কার্লোস আলকারাজকে চার ছয় ছয় চার ছয় চার ছয় চার ব্যবধানে উড়িয়ে দিলেন তিনি। এই প্রথমবার উইম্বলডন জিতলেন সিনার। শুধু তিনি নন, এই প্রথমবার উইম্বলডন জিতলেন কোনো ইটালিয়ান টেনিস তারকা।
ক্লাব বিশ্বকাপে পিএসজিকে তিন গোলে হারিয়ে চ্যাম্পিয়ন চেলসি। প্যারিস সেন্ট জার্মেইকে তিন শূন্য গোলে হারিয়ে বত্রিশ দলের ক্লাব বিশ্বকাপে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে চেলসি। ম্যাচের নায়ক কোল পামার দুটি অসাধারণ গোল এবং একটি দুর্দান্ত অ্যাসিস্টে নিজেই তৈরি করে দিলেন ইতিহাস। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।